ওকে, তো আমরা ভিডিওটা শুরু করি। তো দেখো, তোমাদেরকে আগে একটু বলে রাখি যে আমি যে কয়টা ভিডিও বানিয়েছি প্র্যাকটিক্যাল নিয়ে, তার মধ্যে এই যে আইসিটির যে প্র্যাকটিক্যাল, এটার ভিডিওটা সবচেয়ে বড় হবে, ঠিক আছে? আর এই প্র্যাকটিক্যালের যে খাতাটা আমি তোমাদেরকে একবারে ডিটেলস বলে দেই যে আমি হচ্ছে একটা ছেলের কাছ থেকে সংগ্রহ করেছি। তো এখানে যে লেখাগুলো এগুলো কিন্তু আমি লেখি নাই, আর ও ছিল হচ্ছে তোমার এইচএসসি চব্বিশ ব্যাচ, ঠিক আছে? তো তোমরা হচ্ছে যারা এইচএসসি পঁচিশ ব্যাচ আছো বা হচ্ছে তোমরা এইচএসসি ছাব্বিশ ব্যাচ আছো, তোমরা এগুলো চাইলে লিখতে পারো। যদি তোমাদের এই যে দেখো এখানে শিরোনাম লেখা আছে, এই শিরোনামের সাথে যদি তুমি যে প্র্যাকটিক্যালগুলো লিখবা সেগুলোর সাথে যদি মিলে যায় তাহলে তুমি এগুলো এখান থেকে লিখতে পারো, বুঝলা? তো এখানে প্রায় এখানে হচ্ছে তোমার দশ আর এই পেশে হচ্ছে তোমার তিন, মোট তেরোটা ব্যবহারিক আছে। তো সবাই একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবা, আর যার যেটা লাগে সেটা তোমরা এখান থেকে দেখে নিতে পারো যে সেটা কত পৃষ্ঠায় আছে। তো তোমরা চাইলে ভিডিওটা হচ্ছে স্কিপ করতে পারো, ঠিক আছে, টেনে টেনে দেখতে পারো। আর এখানে হচ্ছে আমার আমি একটু কিছু কথা টথা বলবো, তো এগুলো চাইলে তুমি শুনতে পারো বা নাও শুনতে পারো, সেটা হচ্ছে তোমার ইচ্ছা, বুঝলা ভাইরা? তো দেখো এখানে হচ্ছে তোমার দশটা, আর এরপরে হচ্ছে তোমার কয়টা আছে, তিনটা। হাতের লেখাটা একটু খারাপ, এর জন্য হচ্ছে আমি খুবই দুঃখিত, কারণ দেখো আসলে বিষয়টা কি, হাতের লেখাটা তো তেমন গুরুত্বপূর্ণ, এখানে গুরুত্বপূর্ণ, কিন্তু তোমার এখানে তো ব্যবহারিকটাই হচ্ছে মূল কথা। তো তুমি শুধু ব্যবহারিকটা লিখতে পারলে হয়েছে, ঠিক আছে? একটু কষ্ট হবে দেখতে, ছোট ছোট হয়ে যায়, আসলে করার কিছু নাই। ওকে, তো প্রথমে হচ্ছে তোমার এইচটিএমএল এর টাইটেল আর হচ্ছে তোমার হেডিং ট্যাগ ব্যবহার করতে হবে, ঠিক আছে? তো মোবাইলটা হচ্ছে তোমার ভার্টিক্যালি ধরা হইলো, কারণ যেহেতু এটা লম্বা খাতাটা, তো আমি যদি বাঁকা করে ধরতাম তাহলে হচ্ছে সম্পূর্ণ আসতো না, সেজন্য। তো তোমরা চাইলে এটা পজ করে এরপর লিখতে পারো। ওকে, তো এটা হচ্ছে আমার প্রথম পৃষ্ঠা। আমরা এরকমভাবে প্রায় ছত্রিশ পৃষ্ঠা পর্যন্ত যাব। তো এগুলো হচ্ছে তুমি প্রিন্ট করতে পারো, প্রিন্ট করে এখানে লাগিয়ে দিতে পারো। এগুলো হচ্ছে তোমরা বইতেই পাবা, বা হচ্ছে তোমাদের যে মেডিজি বা হচ্ছে এই এই টাইপের যে গাইড বইগুলো আছে ওখানেই দেখতে পারবা। সেখান থেকে তোমরা এটা প্রিন্ট করবা, প্রিন্ট আউট করে এখানে লাগিয়ে দেবা। এরপর হচ্ছে আমার যে এইচটিএমএল এর যে ট্যাগগুলো আছে সেগুলো হচ্ছে আমরা এখানে লিখব। ওকে, তো এর পরের পাতায় যদি যাই তাহলে এখানে হচ্ছে আমি ফাইল কীভাবে সংরক্ষণ করব সেগুলো, ওই যে আমরা নোটপ্যাডে যাব, নোটপ্যাডে যেয়ে এরপর হচ্ছে তোমার সেভ অ্যাজ প্রেস করবো, এগুলো আর কি সাধারণ বিষয়।
এরপর সর্বশেষে কী লিখতে হবে, ফলাফল লিখতে হবে, এগুলো স্কিপ করবা না কেউ, ঠিক আছে। এরপরে দ্বিতীয় নাম্বার ব্যবহারিক। তো এখানে কি আছে, এখানে আছে তোমার এইচটিএমএল এ বিভিন্ন টেক্সট ফরম্যাটিং ট্যাগের ব্যবহার, সেগুলো সম্পর্কে আর কি। তো কি আছে যে প্রয়োজনীয় যন্ত্রপাতি, হাতটা হয়তো আমি হাতটা এখানে ব্যবহার না করলেই ভালো হয়, কারণ যেহেতু তোমরা পজ করে করে দেখবা সেজন্য। ওকে, তো এখন যদি আমি পরের পাতায় যাই তাহলে এখানে তোমরা কি দেখতে পারবা, এখানে দেখতে পারবা যে আমরা যে হেডিংগুলো যে সাজাইছি, অর্থাৎ এখানে যে মানে টেক্সটের যে ফরম্যাটিংগুলো সেগুলো যে ভিজুয়াল যে বিষয়টা সেটা এখানে প্রিন্ট আউট করা হয়েছে। তো তোমরা চাইলে প্রিন্ট আউট করতে পারবে এগুলো। এরপরে মানে এই যে ফাইলটার জন্য আমরা যে এইচটিএমএল ট্যাগ ব্যবহার করলাম সেটা হচ্ছে এখানে দেওয়া আছে। এটা কত পাতা? এটা হচ্ছে তোমার পাঁচ পাতা। আচ্ছা, তো এরপরে ফাইল সংরক্ষণ, ফাইল সংরক্ষণ কীভাবে করতে হয় ওটা রিপিট করলেই হয়ে যায়, ওটা আর কি আগের মতোই। আর এখানে আর কি ট্যাগের যে ডিটেলসগুলো সেগুলো আর কি এখানে লেখা হয়েছে। আচ্ছা, তো তোমরা এখান থেকে হয়তো আমার এই যে ট্রাইপডের মানে হচ্ছে মোবাইল স্ট্যান্ডের ইটা দেখতে পাচ্ছ, তো এটা আর কি এরকমই থাকবে, এর জন্য আমি খুবই দুঃখিত। ওকে, তো গেল। এরপরে পরের পাতায় যদি যাই তাহলে এখানে হচ্ছে তোমার সপ্ত সাত পাতা। তো এখানে আমাদের নতুন একটা ব্যবহারিক শুরু, এখানে হচ্ছে লেখা হয়েছে যে এইচটিএমএল এ ব্যবহৃত বিভিন্ন ধরনের ট্যাগ লিস্টের ব্যবহার। ওকে, তো এখানে আমাদের ভিজুয়াল ভিজুয়াল যে ইটা মানে ট্যাগগুলো কীভাবে কী সাজানো হয়েছে সেগুলো তোমরা হয়তো তোমাদের হয়তো দেখতে একটু সমস্যা হচ্ছে, কিন্তু কিছু করার নেই। আমি চাইলে এটা আরও সামনে আনতে পারি, তাহলে তোমরা ভালো দেখতে পারবা। ওকে, তো পরের পাতায় যদি যাই তাহলে এখানে হচ্ছে তোমার এইচটিএমএল ট্যাগগুলো ওই একই আর কি, আগেরগুলোর মতোই প্রায় সবই সেম, শুধু আর কি ট্যাগগুলো আলাদা করে লেখা বা আলাদাভাবে লেখা। ওকে, পরের পাতায় হচ্ছে তোমার ট্যাগ এবং ফাইল সংরক্ষণ কীভাবে করতে হবে আগের মতোই। এরপর সর্বশেষে ফলাফল, ফলাফলের পর কি আছে, ব্যাখ্যা আছে।
চার নম্বর প্র্যাকটিক্যাল, চার নাকি পাঁচ, এটা এটা হচ্ছে চার। তো এখানে আছে তোমার এইচটিএমএল এ হাইপারলিঙ্কের ব্যবহার। এরপরে বারো পাতা, এখানে হচ্ছে আমাদের কি এইচটিএমএল এর যে কোডগুলো সেগুলো গেল। এরপরে যদি আমি তেরো পাতায় যাই তাহলে এখানে আমাদের কিছু কোড আছে, মানে ট্যাগ আছে। তেরো পাতা, এরপর হচ্ছে তোমার চোদ্দো পাতা। এখানে ফলাফল, ফলাফলটা অনেক বড় করে লেখা, তো লিখে দিবা তোমরা এরকমই। আচ্ছা, তো এরপরে কি, এটা হচ্ছে তোমার পাঁচ নাম্বার। এখানে হচ্ছে এইচটিএমএল ব্যবহার করে ওয়েব পেজ এ ইমেজ যোগ করা, কীভাবে ইমেজ যুক্ত করতে হবে সেগুলো দেখো কীভাবে যুক্ত করছে ইমেল মানে ইমেজ দেখতে পাচ্ছ এখান থেকে একটু সামনে আনলে ভালোভাবে দেখা যায়। আচ্ছা, এরপর এইচটিএমএল কোড, এখানে অনেক হিজিবিজি হয়ে গেছে, একটু ধৈর্য সহকারে দেখ দেখবা তাহলে বুঝতে পারবা। আচ্ছা, এখানে কি লেখা আছে বলো তো? এখানে কিন্তু পিক্সেল লেখা আছে, আমি জানি না যে তোমরা দেখতে পাচ্ছ কি না ঠিকভাবে, ঠিক আছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে আর কি মানে এটার যে চওড়া চওড়া অংশ কত হবে সেটা লেখা আছে, যে এটার চওড়া হবে তোমার আশি পিক্সেল করে, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের ফাইল সংরক্ষণ। ফাইল সংরক্ষণের পরে সর্বশেষ হচ্ছে তোমার ফলাফল।
এরপরে হচ্ছে আমার ছয় নম্বর প্র্যাকটিক্যাল, এখানে হচ্ছে এইচটিএমএল এ টেবিল তৈরি করা। এগুলো কিন্তু একবারে সহজ, এগুলো আমরা অনেক মানে উৎসাহ সহকারে ছোটোবেলা করতাম, মানে যখন আমরা এসএসসিতে পড়তাম তখন তখন হয়তো কি যে আমরা ওয়ার্ডের বদলে হচ্ছে আমরা এইচটিএমএল এ টেবিল করে এরপর হচ্ছে আমরা বিভিন্ন কিছু সাজাতাম, ঠিক আছে? যখন আমরা নতুন নতুন এই যে ট্যাগগুলো শিখেছিলাম তখন, মানে সবার কথা বলতে পারবো না, আমার কথা আর কি বললাম যে আমরা আমাদের যে অভিজ্ঞতা সেটা। এখানের এই যে ট্যাগটা, মানে ট্যাগগুলো অনেক বড়, তবে সমস্যা নেই, লিখতে পারবা। একটু তোমরা একটু গুছিয়ে লিখবা, এই ছেলেটা ভালোভাবে গুছিয়ে লেখে নাই, এখানে আর ভালোভাবে লেখা যাইতো। আমরা চাইলে অপর পাতা ব্যবহার করতে পারি, আমাদের যে এক পাতায় লিখতে হবে এরকম না, ঠিক আছে? এগুলো আরও সুন্দরভাবে লেখা যায় চাইলে, তোমরা সেটা একটু চেষ্টা করবা। আর যদি না পারো তাহলে এরকম কপি পেস্ট করে দিবা। ফাইল সংরক্ষণ। আচ্ছা, এরপরে সাত নাম্বার আমাদের এইচটিএমএল শেষ। এরপর হচ্ছে কি যে সি প্রোগ্রামের মাধ্যমে সেলসিয়াস স্কেলের তাপমাত্রাকে ফারেনহাইটে রূপান্তর। যারা ফিজিক্সে মানে যারা সায়েন্সে পড়াশোনা করতেছো তারা তো বুঝবা বিষয়টা, যে সেলসিয়াস থেকে কীভাবে হচ্ছে তোমার ফারেনহাইটে নিয়ে নেওয়া যায় সেটা। ওকে, তো এটা হচ্ছে আমাদের সূত্র। যারা আর্টসে বা কমার্সে আছে তারা হয়তো সূত্রটা নতুন দেখবা, কিন্তু যারা সায়েন্সে আছে তারা তো জানো যে সি বাই ফাইভ সমান সমান হচ্ছে এফ মাইনাস বত্রিশ বাই নাইন। এটা এখান থেকে হচ্ছে তোমার যদি ফারেনহাইট দেওয়া থাকে তাহলে এখান থেকে আমরা সেলসিয়াস বের করতে পারবো, আর যদি সেলসিয়াস দেওয়া থাকে তাহলে সেখান থেকে ফারেনহাইট বের করতে পারবো, এগুলো। আচ্ছা, তো এটা হচ্ছে আমার কি ভিজুয়াল প্রদর্শনী, ঠিক আছে? আর এটার যে কোডগুলো সেগুলো হচ্ছে ডান পাশে লেখা আছে, এই যে এরকম কোড, মানে এগুলো এখন চাইলে তুমি চ্যাট জিপিটি দিয়েও করতে পারবা। চ্যাট জিপিটিকে যদি বলো যে আমি সেই প্রোগ্রামের মাধ্যমে আমাকে কিছু কোড তৈরি করে দাও যার মাধ্যমে আমি সেলসিয়াসকে ফারেনহাইটে নেব, তাহলে সেই কোডগুলো তুমি পেয়ে যাবা চ্যাট জিপিটি থেকে। চ্যাট জিপিটি থেকে সেগুলো তুমি কপি করে হচ্ছে ওই যে যে কোনো একটা ভিজুয়াল স্টুডিও বা অন্যান্য যে সকল সফটওয়্যারগুলো আছে যেগুলোর মাধ্যমে হচ্ছে কোডিং করা হয়, ওগুলোতে যদি তুমি বসিয়ে দাও তাহলে দেখবা যে তুমি এগুলো করতে পারতেছো। বুঝলা সবাই? ওকে, তো এরপর হচ্ছে কি প্রোগ্রাম কি লিখছে আমি জানি না।
তেইশ পাতা। তো এরপরে হচ্ছে আট নাম্বার কি আছে, যে ত্রিভুজের ভূমি ও উচ্চতার মান গ্রহণ করে ক্ষেত্রফল বের করার প্রোগ্রাম। এটা তো জানো যে তোমার ত্রিভুজের ওই যে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, সেই যে সূত্রটা, সেটা এরিয়া বের করার জন্য। এরিয়া মানে কি? ক্ষেত্রফল, ক্ষেত্রফল বের করার যে সূত্র। এই যে দেখো, এটা হচ্ছে তোমার প্রদর্শনী। এগুলো কিন্তু সব প্রিন্ট আউট করে এরপর কিন্তু লাগানো হচ্ছে, তো তোমরা ওটা করবা, কেটে কেটে হচ্ছে প্রিন্ট আউট করবা। আচ্ছা, এরপরে যে প্রোগ্রামটা ব্যবহার হবে এটাও তুমি চ্যাট জিপিটির সাহায্য নিতে পারো। চাইলে তুমি যে তোমার যে তাতে এই কোডটাই আসবে এরকম না, তোমার একটু ভিন্ন টাইপের কোড আসতে পারে, সেটাই তুমি খাতায় লিখে দিতে পারো। যদি তুমি একটু অ্যাডভান্সড হও অ্যাডভান্সড হও তাহলে হচ্ছে তুমি কি করতে পারবা, চ্যাট জিপিটির মাধ্যমে হচ্ছে তুমি এই কোডগুলো আনতে পারবা সেখান থেকে। আচ্ছা, তো এরপরে হচ্ছে আমার ছাব্বিশ পাতা, আর এখানে হচ্ছে কি আছে, এখানে আর কি বাকি অংশ পরিশিষ্ট। এরপরে সাতাশ নাম্বার পাতা, আর এখানে আমাদের কিছু লেখা আছে যে তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যাটি নির্ণয়ের জন্য প্রোগ্রাম। এটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে চাইলে তুমি মুখস্থ করে মুখস্থ বলতে কি মানে খাতায় লিখলেই তিন চারবার লিখলেই হয়তো তোমার মাথায় এসে যাবে বিষয়টা, যে কীভাবে কী করতে হয় সেটা। প্রয়োজনীয় যন্ত্রপাতি, প্রয়োজনীয় যন্ত্রপাতি এখানে কি ভাই, এখানে শুধু একটা কম্পিউটার দরকার, আর কি দরকার, আর তো কিছু দরকার নেই। এরপর হচ্ছে আমাদের প্রয়োজনীয় সফটওয়্যার। প্রয়োজনীয় সফটওয়্যারের মধ্যে কি কি আছে, একটি অপারেটিং সিস্টেম, সেটা হচ্ছে উইন্ডোজ, আর এইসব আর কি, ঠিক আছে। এখানে ওরা কি ব্যবহার করছে, কোড ব্লকস। আমরা এখানে ভিজুয়াল স্টুডিও ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে আমাদের ইচ্ছা। আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের প্রদর্শনী, এটা হচ্ছে আসবে যদি আমরা কোডটা করি তাহলে। আর এখানে কোডের বাকি অংশ, ঠিক আছে। তো সর্বশেষে কি আছে, ফলাফল আছে। এরপর হচ্ছে বিবরণ, মানে কিভাবে কি করতে হয় এগুলো, প্রোগ্রাম কীভাবে সংরক্ষণ করতে হবে, এগুলো তো তোমরা জানোই, এগুলো নিয়ে তো আর কথা বলার দরকার নেই।
আচ্ছা, তো এরপর হচ্ছে আমাদের দশ নম্বর, এখানে হচ্ছে একটি পূর্ণ সংখ্যা জোড় বা বিজোড় কিনা তা নির্ণয়ের প্রোগ্রাম। এটাও তোমাদের পরীক্ষার সময় এসে যেতে পারে, তো চেষ্টা করবা দুই তিনবার খাতায় লিখবা, তাহলে হচ্ছে এগুলো তোমাদের কি হয়ে যাবে, মুখস্থ হয়ে যাবে বা তোমাদের মাথায় চলে আসবে, তখন কিন্তু খুব সহজে এগুলো লিখে ফেলতে পারবা, বুঝলা? তো এখানে প্রোগ্রামের কোড লেখা আছে, এগুলো লিখবা বা না পারলে চ্যাট জিপিটি ইউজ করবা। তো চ্যাট জিপিটি ইউজ করলে হয় কি যে এখানের সাথে তোমাদের মিলবে না, কিন্তু সমস্যা নেই, চাইলে ব্যবহার করতে পারো, সেটা হচ্ছে তোমাদের ইচ্ছা। আচ্ছা, এরপরে আমাদের যে জিনিসটা আসবে যদি আমরা এই কোডটা লিখি তাহলে হইল। এরপরে এখানে হচ্ছে আমাদের কোডের বাকি অংশ এখানে আছে, একটু দেখানোর চেষ্টা করি। ঠিক আছে, স্কিপ করো তোমরা বা পজ করো, পজ করে থামিয়ে দেখো, এখানে তো কথা শোনার কোনো দরকার নেই। এরপরে এগারো নাম্বার কি আছে, এগারো নাম্বারে হচ্ছে কিবোর্ডের সাহায্যে দুইটি পূর্ণ সংখ্যার গসাগু নির্ণয়ের প্রোগ্রাম। ঠিক আছে, মানে আমাদের গসাগু নির্ণয় করতে হবে। তো এখান থেকেই হচ্ছে কোড শুরু করা হয়েছে। হ্যাঁ, পরের পাতায় যদি যাই তাহলে দেখো এখানে এটা আসবে, আসলো, ভালো কথা। এরপরে কি আসবে, এরপরে কোডের বাকি অংশ, এটা আবার তোমরা লিখো না, এটা হচ্ছে আমি ইচ্ছে করে দিছি। ঠিক আছে, এরপর হচ্ছে তোমার প্রোগ্রাম সংরক্ষণ, বারো নম্বর, ফর লুপ ব্যবহার করে one two three plus dot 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 plus N সিরিজের যোগফল নির্ণয়ের প্রোগ্রাম। এগুলো তো আসে পরীক্ষায়। দেখো এগুলো তোমরা প্র্যাকটিক্যালে করলেও ভালো, কারণ তোমার একসাথে হচ্ছে অনুশীলন হয়ে যাবে, যাতে তুমি পরীক্ষায় আসলেও করতে পারো, সেজন্য এগুলো যদি তুমি প্র্যাকটিক্যালে করে থাকো বোরিং ফিল করবা না, একটু উৎসাহ সহকারে করার চেষ্টা করবা, যাতে হচ্ছে পরীক্ষার সময় আসলে লিখতে পারো। এগুলো একটু সামনে এনে এনে দেখাচ্ছি, এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, কারণ এখানে তো ভাই বলো আমি কি করব, এখানে হচ্ছে প্রায় তোমার তেত্রিশ পাতা, তেত্রিশ না, এখানে প্রায় তোমার ছত্রিশ পাতার মতো, তো আমার তো কিছু করার নাই।
আচ্ছা, তো এটা হচ্ছে চৌত্রিশ পাতা। আর এরপরে লুপ ব্যবহার করে দুই চার ছয় প্লাস এন সিরিজের যোগফল নির্ণয়। এটা এই আগেরটার মতোই, শুধু হচ্ছে একটা হচ্ছে তোমার বেজোড় সংখ্যাগুলো আর একটা হচ্ছে তোমার কি জোড় সংখ্যাগুলো। ওকে, প্রোগ্রাম কোড হলো। এরপর কি আছে? এরপরে হচ্ছে তোমার লুপ ব্যবহার করে দুই চার ছয় প্লাস এন সিরিজের যে যোগফল নির্ণয় সেটা সেটা হচ্ছে তোমরা শো আপ শো আপ করতে পারো এরকমভাবে। আর এরপরে হচ্ছে তোমার এখানে প্রিন্ট এফ মানে হচ্ছে তোমার বাকি অংশ। এরপরে আমাদের শেষ। এখন তোমরা কি করবা, এগুলো সব লিখবা ধৈর্য সহকারে, লিখে হচ্ছে সাবমিট করবা। এগুলো ছাড়া এখন আর কোনো কাজ নেই, বুঝলা? আর এই যে বিষয়গুলো তোমাদের একটু বাড়তি কথা বলি, এগুলো হচ্ছে তোমরা প্রিন্ট আউট করবা এক এক করে। এখানে যেরকম আছে এরকমভাবেই তোমরা প্রিন্ট আউট করতে পারো। বা তোমাদের যে প্র্যাকটিক্যালের তো একটা ই আছে না, ওই যে বই আছে না, ওটা বাজারে এক দেড়শো টাকায় পাওয়া যায়, ওটা কিনবা, কিনে হচ্ছে এই পৃষ্ঠাগুলো কেটে কেটে তুমি লাগাতে পারো, এটা হচ্ছে তোমার ইচ্ছা, ঠিক আছে? ওকে ভাইরা, তো দেখা হবে পরবর্তী কোনো প্র্যাকটিক্যালের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।